নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, বুধবারের ব্লগটা এখন তো স্টার্ট করলাম। এখন বাজে সাতটা দশ। আমি এখন চলে এসেছি পানাগড় স্টেশনে। সাতটা চল্লিশে ট্রেন ধরবো। আমি আজকে যাচ্ছি মাসির বাড়ি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা দেখো এবার ট্রেন চলে এলো। তারপরে দেখো আমি ট্রেনে বসে পড়েছি, ভালো সিট পেয়েছি। অনেক দিন পর লোকাল ট্রেনে যাচ্ছি। দেখো ট্রেনগুলো দারুণ করেছে, সিটগুলো এত সুন্দর সিটগুলো করেছে না। তো দেখো একটু বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু জানলা দেওয়া, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, ওর জন্য জানলার এই ভেতরটুকু করছি ভিডিওটা, আমিও দেখছি, তোমাদেরকেও শেয়ার করছি। তারপরে চলে এলাম বর্ধমান। বর্ধমান থেকে আমি কর্ড লাইন লোকাল ধরে নিয়েছি। তারপরে দেখো এই যে বসে পড়েছি ট্রেনে, সিটও পেয়ে গেছি, তারপরে বসে গেছি। দেখো এই যে বর্ধমান থেকে এখন ট্রেনটা ছাড়ছে, মানে ছেড়ে দিয়েছে। এখানে দেখলাম ট্রেনটা লেডিস কম্পার্টমেন্ট উঠেছি। দেখো ট্রেনে আগে তিনটে করে সিট থাকতো, এখন দেখো দুটো করে সিট করেছে। মাঝখানটা কতটা ফাঁকা, লোকে দাঁড়াতে কিন্তু অসুবিধা হবে না। আমি কতটা দেখাতে পারছি জানি না, এই দেখো কতটা ফাঁকা, লোকে দাঁড়াতে বা হকারদের যেতে অসুবিধা হবে না। ভালোই করেছে, বেশ ফাঁকা ফাঁকা।
বলবে বারোখানা করে পঞ্চাশ টাকা নেবে, ভালো লেবু খাবেন।
দশ টাকা জল, দশ টাকা করে
বলবে ভালো লেবু আছে, বারোটা করে পঞ্চাশ টাকা বলবে।
জল দেবো দশ টাকায়, জলের বোতল দশ টাকা।
বলবে ভালো লেবু আছে, বলবে।
তারপর দেখো আমি পুরো গেটের সামনে বসেছি, জানলা বন্ধ তো কি হয়েছে, গেটটা পুরো খোলা, এত হাওয়া দিচ্ছে, মাথায় চাদরটা ঢাকা দিয়ে নিয়েছি, মানে এত মাথায় ঠান্ডা, মানে হাওয়াটা লাগছে কানে। আসতে গিয়ে এই হাওয়াতেই আবার একটু ঠান্ডা লেগে গেছে। ট্রেনটা আজকে ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না, ফাঁকায় ফাঁকায় এসেছি।
আমাকে ডানকুনি বা ওই হাওড়ার সাইডে বাড়ি হতো না, বারো
আমি একাই এসেছি, ফাঁকি
একটা মেয়ে আমার সাথে, মানে ওখানে আমার ফ্রেন্ড আছে, নেওয়ার পরে আমি ও আমাকে মানে আগে আগে আমি শিখেছি দিয়ে তারপরে ও শিখেছে। ও জিজ্ঞেস করছিল যে কোথায় শিখলো, রিং লাইট রিং লাইট কিনে নিলাম, না ভালো আছে, কালো কালো লাগে। বাড়িতে রাখবো যখন। এই সেদিনকে আমি পাঠিয়ে একটা ছবি দেখেছিলাম বেরিয়ে গাড়িতে নেই বলে একদম ছবি ভালো তুলতে পারিনি।
ট্রেনে বসে বসে একটু ভিডিও করে নিলাম, একটু স্ন্যাপ করবো বলে।
আমি দিদিকে ছবি তুলে তারপরে এডিট করে পাঠিয়ে দিয়েছি। আসলে আমার মাথাটা গেল গরম হয়ে। আসলে আমি মায়ের ফোনটা নিয়ে যাইনি, সেই জন্য ভালো ছবিও তুলতে পারিনি।
তারপরে দেখো আমি চলে এসেছি, ঘর ফাঁকা, সোনামা স্কুলে গেছে, মাসি রান্না করছে, মান্তু পুজো দিচ্ছে, না মাসি চান করতে ঢুকেছে, কেউ দেখেইনি আমি এসছি। আমি এসে দেখো ভিডিও করেছি, মা দেখছি মাসি রান্নাও হয়ে গেছে দেখছি। তারপরে খিদে পেয়ে গেছিলো, একটু মুড়ি খেলাম। তা মুড়ি খেতে বসলাম, কি দিয়ে বলতো, একটু সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি। কেন সোনামা স্কুল থেকে আসবে তারপরে তো খাবো, ও খাবে তারপরে খাবো। তাই বললাম আমি একটু মুড়ি খেয়ে নিই। মাসি বললো ভাত খাবি? আমি বললাম না ভাত খাবো না, এখন মুড়ি খাই, মা মা আসুক তারপরে ভাত খাবো।
হ্যাঁ কি দাঁড়া, খিদে পেয়েছে, মুড়িটা খেয়ে নি। দেখো বন্ধুরা, আমার সোনামা কত বড় হয়ে গেছে, স্কুল থেকে চলে এলো। দেখো
এখন লেগিংস, এই জামা, সোয়েটার পরে যেতে হয়।
কেন
আজকে অত গরম ছিল না,
ঠান্ডা ছিল না বলো তো, তাহলে গরম ঠান্ডা
মানে ছাড়ে ছাড়ে ছাড়ি ছাড়ি বলে।
ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ড্রেস ছেড়ে নাও। হ্যাঁ ড্রেস ছেড়ে চান চান করে এসো।
ঠিক আছে।
তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো না।
আর লাইক সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা দেখো দুপুরবেলায় খেতে চলে এলাম, শুভ দুপুর। তা বন্ধুরা কি রান্না করেছে মাসি একবার দেখায়। এই দেখো এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি, ধনে পাতা দিয়ে ডাল, আর এদিকে দেখো বরবটি ভাজা, আর এদিকে হচ্ছে সোনা মায়ের মাছের ঝোল, আর এদিকে দেখো ভাত, আর এই যে ওটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, এই যে এটা কাতলা মাছের কালিয়া করেছে।
হুম, ওটা কি কচু বাটাটা কালকে? আর এটা কি গুঁড়ো মাছের চচ্চড়ি? কি মাছ, আমুদি মাছ? ও
আর এটা ভুট্টু মানে সোনা মায়ের মাছের ঝোল। আর দেখো এটা সয়াবিনের তরকারি, তখন আমি মুড়ি দিয়ে খাচ্ছিলাম। তারপরে দেখো শুভ সন্ধ্যায় দেখো মাসি ব্লাউজ সেলাই করছে, এটা হচ্ছে মান্তুরটা সেলাই করছে মাসি।
এবার যেন কোনটা, এটা এটা না
মান্তুর এই যে ব্লাউজের ফিতে মানে লটকন করছে।
দেখো এই শাড়িটা নিয়েছে মান্তু। ওই যে পুচকি ভাইজির অন্নপ্রাশন আছে শুক্রবার, সেদিন পরা হবে। আর এই দেখো এই জামাটাও মাসি বানিয়েছে সোনা মায়ের জন্য। আর এইদিকে দেখো ও ফোন দেখছে, আর আমার জামাই এসে ওর পিছনে লাগছে, সোনা মায়ের পিছনে। আর এই দেখো এটা হচ্ছে যে মায়ের অন্নপ্রাশন, তার জন্য মাসি কিনেছে। এই দেখো এই কানের দুলটা, একটা দুল কানের। আর এই দেখো এই আকাশ জুয়েলার্স থেকে কিনেছে। আর এই দুটো জামা কিনে, মানে একটা কিনে একটা গেঞ্জি আর একটা সোয়েটার। আর চলে এলাম আমি পাঁপড় ভাজতে। দেখো কড়াই তেল দিয়েছে, এদিকে চার রকমের পাঁপড় নিয়েছি, এখন ভাজবো। এটা হচ্ছে সাবুর পাঁপড়, এটা হচ্ছে ধনে পাতার পাঁপড়, ওটাও একটা সাবুর পাঁপড়, আর হচ্ছে মুগ ডালের পাঁপড়। এটা ভাজছি যেটা, এটা হচ্ছে মুগ ডালের পাঁপড়। এই দেখো সাবুর পাঁপড়গুলোকে ভাজছি, কি সুন্দর বড় বড় হচ্ছে। তারপরে চলে এলাম পাঁপড় খেতে। আমি, মান্তু আর মা, সোনা মা পাঁপড় খাচ্ছি। দু বাটি পাঁপড় ভেজে নিয়ে চলে এসেছি। এখন দুজনে তিনজনা মিলে পাঁপড়গুলোকে খাবো।
বলো।
আর এই দেখো সোনামা বলছে আমাকে একটু দেখাও। আর দেখো সোনামা পাগলামি করছে। আর মা আমি ব্লাউজে হেম করবো, আর এই মান্তুকে বললাম একটু সুতো করিয়ে দে সুচে। আর ওইদিকে লাল ব্লাউজটা করছে আমার মাসি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।